আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে তোমাদের একটি কোর্স ক্যালকুলাস 1। তো এই কোর্সটির চ্যাপ্টার 19 থেকে, মানে বিটা গামা ফাংশন, এই চ্যাপ্টার থেকে তোমাদের কাছকে একটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল 21 এটি সলভ করে দিব। শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি করবা, তাহলে তোমাদের এই ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে কিন্তু তোমরা সুন্দরভাবে করে আসতে পারবা। তো শিক্ষার্থীরা, এই ম্যাথটি আমার সাজেশনে রয়েছে, আমি যে শেষ মুহূর্তে সাজেশন তৈরি করেছি সেখানে এই ম্যাথটি দেওয়া আছে এবং এটি খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা 24 সালে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, অক্টোবর মাসে তোমাদের পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে হবে। তো এই কারণে দেরি না করে তোমরা আমার এই কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো। শেষ মুহূর্তে সাজেশনের যে সলিউশনটা বের করেছি সেটার পেইড ব্যাচ, অর্থাৎ রেকর্ড ক্লাস প্লাস পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ খুবই স্বল্প মূল্যে, মাত্র 410 টাকার বিনিময়ে তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও। ইনশাআল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে। মেজর নন মেজর উভয়ের জন্যই কোর্সটি রয়েছে। তো এবং প্রত্যেকটি ম্যাথ ইনশাআল্লাহ আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি এবং আমার পিডিএফটাতেও ভেঙে ভেঙে করা আছে। তো চলো আমরা আমাদের যে আলোচনা আজকে সেটা শুরু করি। তো এখানে দেখো ম্যাথটিতে বলা আছে যে প্রমাণ করো ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x square dx equal root over pi by 2। তো গামা ফাংশনের সংজ্ঞা হতে আমরা পাই, তোমাদের গামা ফাংশনের যে সংজ্ঞা সেটা মনে রাখতে হবে। আমার আগের লেকচারগুলো দেখলে তোমরা গামা ফাংশনের সংজ্ঞাটা সেখানে পেয়ে যাবে। তো গামা ফাংশন অর্থাৎ এন, এই চিহ্নটাকে গামা বলা হয়। তো এই গামা এন ইকুয়াল টু সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity t to the power n minus 1 into e to the power minus t dt। এইভাবে আমাদের ভেঙে ভেঙে করতে হবে। ম্যাথটা বইয়ে খুব শর্টকাটে করা আছে, তো তোমাদের পরীক্ষাতে ভেঙে ভেঙে করতে হবে, কারণ শর্টকাটে তো তোমরা বুঝতে পারবে না, আর যেহেতু ভেঙে ভেঙে করাই ভালো, ঠিক আছে? এই জন্য বিস্তারিত তোমরা ভেঙে ভেঙে করবা, শর্টকাটে না করে আমি যেভাবে করাচ্ছি এভাবে ম্যাথটি সলভ করার জন্য চেষ্টা করবা। তো এখানে দেখো আমরা শিক্ষার্থীরা ধরে নিব, দেখো এখানে আমরা টি নিছি না, তো এই টি সমান আমরা ধরে নিব হচ্ছে এক্স স্কোয়ার আমরা ধরে নিব, নিয়ে এটাকে আমরা ধরলে এখন কী করে ডিফারেন্সিয়েশন করতে হয়, তো এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন ডিফারেন্সিয়েশন করব, তাহলে টি হচ্ছে ডিটি বাই ডিএক্স, আর এখানে এক্স স্কোয়ারকে করলে হবে কত 2x। তাহলে অতএব আমরা ডিটি সমান লিখতে পারি হচ্ছে 2x dx। এখন আমাদের কি করতে হবে সেক্ষেত্রে লিমিটগুলো চেঞ্জ করতে হবে, যেহেতু ধরলে পারে লিমিট চেঞ্জ করতে হয়। তাহলে এখন লিখবা যে যখন এক্স তো না টি, যখন টি ইকুয়াল টু 0 তখন এক্স ইকুয়াল টু কী হবে বলো তো, এক্স ইকুয়াল টু কিন্তু 0ই হবে, কারণ দেখো এখানে টি এর মান 0 বসালে এক্স এর মানও তোমার 0ই হবে। আর যখন টি এর মান তুমি ইনফিনিটিভ বসাবা তখন তোমার এক্স এর মানও কিন্তু ইনফিনিটিভই হবে। এখানে টি এর মান ইনফিনিটিভ বসালে এক্স এর মানও ইনফিনিটিভ হবে, তার মানে আমাদের লিমিট কিন্তু পরিবর্তন হবে না, আপার লিমিট লোয়ার লিমিট যেটা আছে সেটাই থাকবে, শুধু এখানে টি এর পরিবর্তে আমরা বসাবো কি এক্স স্কোয়ার। আর দেখো এখানে আমাদের উপরে পাওয়ার আছে কত n minus 1, এটা বসাই দিবা, ই লিখবা, আর মাইনাস টি এর মান কত এক্স স্কোয়ার, তাহলে এখানে টি এর পরিবর্তে এক্স স্কোয়ার বসাই দিবা, আর ডিটির পরিবর্তে কি বসাবা, ডিটির পরিবর্তে বসাবা 2x dx, তাহলে এখানে বসাবো হচ্ছে 2x dx। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা এখন আমরা যেটা করব, দেখো এই 2টাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসবো, কারণ 2 একটা ধ্রুব সংখ্যা।
আর এখানে দেখো টু, এই যে এক্স স্কোয়ার আছে না, টু দিয়ে পাওয়ারটাকে গুণ করে দিবা, তাহলে এক্স হবে, এখানে হবে 2n minus 2 into e to the power minus x square x dx থাকবে। টুকে তো বের করে নিয়ে আসছি। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখো এই যে এক্স এখানে আছে এখানে আছে, তাহলে এটাকে আমরা বেস ধরবো, বেস ধরে আমরা সূচকের নিয়ম এখানে অ্যাপ্লাই করে দেবো। ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটিভ, এক্সটাকে বেস ধরলে কি হবে, উপরের পাওয়ারগুলো যোগ হবে 2n minus 2, আর এক্সের পাওয়ার মনে মনে ওয়ান ধরো, তাহলে ওয়ান এখানে কি হবে প্লাস ওয়ান হবে, e to the power minus x square dx। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো শিক্ষার্থীরা, তাহলে বাম দিকে আমাদের কি লিখতে হবে, গামা এন লিখতে হবে, আর ডান দিকে 2 থাকবে, ইন্টিগ্রেশন 0 থেকে infinity 2 to the power 2 না sorry x to the power 2n, R minus 2 এর থেকে প্লাস ওয়ান বাদ দিলে কত হবে, এখানে কিন্তু মাইনাস ওয়ান হবে, এই যে 2 থেকে 1 বাদ দিতে হবে মাইনাস ওয়ান হবে, আর এখানে e to the power minus x square dx হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাকে তোমরা 1 নম্বর সমীকরণ দিবা। তো আমাদের বের করতে বলছে কি যে দেখো রাশিটা হচ্ছে কি ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x square dx equal root over pi by 2। তো আমরা যদি এখানে এন এর মানটা হাফ ধরতে পারি তাহলে আমরা লিখতে পারি যে গামা হাফ ইকুয়াল টু হচ্ছে রুট ওভার পাই, তাহলে আমরা রুট ওভার পাইটা কিন্তু পেয়ে যাচ্ছি। এই জন্য আমরা এখানে কী করবো শিক্ষার্থীরা, 1 নম্বর ইকুয়েশনে যে এন এর মান আমরা এখানে কি বসাই দিব, এন এর মান আমরা এখানে হচ্ছে হাফ বসাই দিব। তাহলে তোমার এখানে লিখবা যে এন ইকুয়াল টু হাফ বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণে এন এর মান আমরা কি বসাবো শিক্ষার্থীরা, আমরা এখানে হাফ বসাবো, ঠিক আছে। তাহলে এখানে গামা লিখে এন এর জায়গায় কি বসাবা, এখানে হাফ বসাবা, gamma half equal to 2 থাকবে এখানে, ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটিভ দিবা। এবার এক্স টু the পাওয়ার দেখো 2 ইন্টু এন এর মান কত বসাবা শিক্ষার্থীরা, এখানে 1/2 বসাবা কিন্তু, তারপর এখানে কিন্তু মাইনাস ওয়ান আছে এর সাথে, আর e to the power minus x square দেখো ডিএক্স। এবার দেখো এই 2 আর এই 2 কেটে যাবে, কেটে যাবে না, কেটে গেলে কী হবে 1 মাইনাস 1, তাহলে আমরা লিখতে পারি এ দেখো এখান থেকে এবার এখানে আমরা লিখতেছি যে গামা হাফের মান কত, গামা হাফের মান হচ্ছে রুট ওভার পাই, তো এখানে আমরা রুট ওভার পাই লিখতেছি ইকুয়াল টু দিবা। এবারে কিন্তু এটা দেখো 1 1 কেটে গেল, আর এখানে 1 থাকে আর এখানে মাইনাস 1, তাহলে 1 মাইনাস 1 কী হবে x to the power 0 হবে না, তাহলে এখানে 2 থাকবে। আচ্ছা 2টাকে একটা কাজ করো, 2টা এই যে নিচে পার করে দাও, গামা রুট ওভার পায়ের নিচে 2টা দিয়ে এদিকে গুণ আছে, এদিকে আসলে কী হবে ভাগ হবে, তাহলে এখানে থাকতেছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity x to the power কত হচ্ছে 0 আসতেছে, তাই না, এই যে 1 minus 1 x to the power 0, আর এখানে আসতেছে হচ্ছে e to the power minus x square dx। X to the power 0-র মান কত, আমরা জানি x to the power 0 মান 1, তাহলে আমাদের দেখো প্রমাণ কিন্তু হয়ে গেছে, এটাই আমাদের প্রমাণ করতে পারছি ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x square dx equal to হচ্ছে রুট ওভার পাই বাই 2, এটাই হচ্ছে প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরেও তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর শিক্ষার্থী তোমরা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবা যেন তোমাদের ফ্রেন্ড সার্কেলটা দেখে উপকৃত হয়। আর একটা কথা বলি, তোমরা যদি আমার পেইড ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কল দিবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01740322331। এই নাম্বারে ফোন দিয়ে তোমরা যোগাযোগ করে আজই রেকর্ড ক্লাস প্লাস পিডিএফটি সংগ্রহ করে ফেলো। ইনশাল্লাহ তোমাদের উপকার হবে, যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, তোমাদের সুবিধার জন্যই, তোমরা যেন পরীক্ষাতে ভালো করতে পারো এর জন্যই এই শেষ মুহূর্তে সাজেশনের রেকর্ড ক্লাস প্লাস পিডিএফটি তৈরি করেছি। তো শিক্ষার্থীরা তোমরা আজই সংগ্রহ করে নাও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।